আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি টাটা এইস পিকআপ গাড়ি, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। টাটা এইস পিকআপ গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বগুড়া। গাড়িটি রয়েছে বগুড়া। এটি গাড়ির বাম সাইড বাম পাশের কন্ডিশন দেখেন আপনারা, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখেন এটি সামনের কন্ডিশন, ঢাকার নাম্বার চোদ্দো সিরিয়ালের উনিশশো আটান্ন নাম্বার গাড়ি। এই যে গাড়ি বাম সাইডের খুঁটিটা দেখেন কতটা ভালো সুন্দর ফ্রেশ রয়েছে। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। আর দর্শক, এই গাড়িটা কিন্তু এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন। এই যে এটি গাড়ির ডান সাইড ডান পাশের খুঁটির কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এটি গাড়ির ডান সাইড ডান পাশের ক্যাবিনের সাইড দেখেন কতটা সুন্দর। দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন। এই গাড়িটা যে আপনার চ্যাসিস এত ভালোটা ফ্রেশ রয়েছে, খুবই সুন্দর ফ্রেশ রয়েছে। এই যে দেখেন চ্যাসিস খুব সুন্দর, চ্যাসিসে কোনো ঝালা খোলা কাটা মার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এটি কিন্তু বডির সাইড, বডিটাও খুবই সুন্দর মজবুত বডি, মাছের গাড়ি। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির পেছন সাইড, পেছনের কন্ডিশন। তো মাছের গাড়ি পরিবহন কাজে যারা ব্যবহার করেন, মাছ পরিবহন কাজে এবং অন্যান্য পরিবহন কাজেও কিন্তু যারা ব্যবহার করবেন তারা এই গাড়িটি নিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন গাড়িতে কিন্তু নতুন একটি মেশিন রয়েছে। এই গাড়িটির মেশিনটা কিন্তু মহাজন, আপনারা যদি নিতে চান মেশিনের কিন্তু আলাদা দাম দিতে হবে এবং গাড়িটার কিন্তু আলাদা দাম। এই যে দেখেন উনি আমাকে যেটা বলছে মেশিন উনি দেবে না, তারপরেও যদি কেউ নিতে চান এইভাবে রেডি গাড়ি নিতে পারবেন, তবে মেশিনের আলাদা দাম দিতে হবে। এটি গাড়ির পেছনের চাকা, এই যে দেখেন বাম পাশের চ্যাসিসটা দেখেন কতটা ফ্রেশ সুন্দর রয়েছে। বডিটা কিন্তু খুবই মজবুত, খুবই সুন্দর একটি বডি। এই যে ক্যাবিনটা দেখেন, বাম সাইডের ক্যাবিনটা ফ্রেশ রয়েছে, সুন্দর রয়েছে। তো দর্শক, এটি কিন্তু এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন। গাড়ির কাগজটা ক্লিয়ার রয়েছে, কাগজগুলো ক্লিয়ার রয়েছে। একটি কাগজ ফেল রয়েছে, সেটি মহাজন করতে দিয়ে সেটি করতে ওটি আপনাকে করিয়ে দেবে, উনি কাগজটি ক্লিয়ার করে দেবে। আর দর্শক, এই অবস্থায় গাড়িটির মহাজন মূল্য দিয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। উনি দুই লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবে। আগের ভিডিও তিন লক্ষ টাকা মূল্য দিয়েছিল, উনি বিশ হাজার টাকা ছাড়ে দুই লক্ষ আশি হাজার টাকা হলে উনি গাড়িটি বিক্রি করবে। আর মেশিনটার কিন্তু আলাদা দাম দিতে হবে, মেশিনটা আলাদা দামে নিতে হবে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আর দর্শক, আমাদের M H C T V YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।